নারায়ণগঞ্জে হেফাজতে ইসলামীর গণজামায়াত অনুষ্ঠিত। হেফাজতে ইসলামী নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবাদ ও কমিশন বাতিল, সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, ফ্যাসিবাদীদের আমলে দায়েরকৃত মিথ্যা মামলা ও সকল গণহত্যার বিচার, ফিলিস্তিন এবং ভারতে মুসলিম গণহত্যা নিপীড়ন বন্ধের দাবিতে হেফাজতে ইসলামী নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে ঢাকায় জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে গণজামায়াত অনুষ্ঠিত হয়। শুক্রবার ২৫শে এপ্রিল বিকেল ৩:৩০টায় চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে গণজামায়াতটি অনুষ্ঠিত হয়। এই সময় গণজামায়াতে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ মামুনুল হক।
নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জেলা ও মহানগর নেতৃবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের এই সমাবেশ এটি আগামী ৩ তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহুত মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে একটি প্রস্তুতি সমাবেশ। এখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, নারায়ণগঞ্জের সর্বস্তরের আলেম ওলামাদের শ্রদ্ধাভাজন বর্ষিয়ান এবং মুরব্বী আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেবের উপস্থিত থাকার কথা ছিল। ইনশাআল্লাহ ৩ তারিখের মহাসমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে সকল মতভেদের ঊর্ধ্বে উঠে সকলের সম্মিলিত এক মহামিছিল নারায়ণগঞ্জ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করবে ইনশাআল্লাহ। আমাদের সাংগঠনিক কিছু মতপার্থক্য রয়েছে, ইনশাআল্লাহ ৩ তারিখে আমরা সেই মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে সকলে সম্মিলিতভাবে প্রস্তুতি নিয়ে ৩ তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করব। হেফাজতে ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সকল নেতাকর্মীদের প্রতি আমার সেই বিশেষ অনুরোধ থাকছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই ইস্যুকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ মাঠে নামতে বাধ্য হয়েছে, দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় আমাদের নেই। আমরা শুধু এতটুকু কথা বলতে চাই যে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে।
বিগত 53 পরিবেশে সংবিধানে অনেক সংশোধনী এসেছে, কিন্তু কখনো সংবিধান সংস্কার করার আওয়াজ ওঠেনি। রাষ্ট্রকে সংস্কার করার ব্যাপক কোনো উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি। জুলাই এবং আগস্ট বিপ্লবের 2 সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের অন্যতম একটি মহতি উদ্যোগ হলো সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা। আজান হয়ে যাক, যে আজানটা হোক, আমরা সংক্ষেপে আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্তির দিকে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে বসেন সকলে। শুরু থেকেই সাধুবাদ জানিয়েছি। 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। 5টি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি। এ দ্বারা স্পষ্ট প্রতীয়মান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ, ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বিগত 19শে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনা উপস্থাপন করেছে, এটা দেখে আমরা স্বাগত জানাবো তো দূরের কথা, বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি। আমরা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না, চিন্তা করতে পারছি না যে আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশেও এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোনো প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে। এখানে যেই প্রস্তাবনা করা হয়েছে, আমরা বিস্তারিত আমাদের বক্তব্যগুলোর মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে উপস্থাপন করেছি। শুধু একটি কথা আমি কোট করছি, এই জঘন্য কমিশন তারা সেখানে বলেছে বাংলাদেশে বিরাজমান বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন।